কিছুটা হলেও তার স্মৃতিকে ফুটিয়ে তোলা হয়েছে। আচ্ছা বলো তো, তুমি রজনীকান্ত সেন কে ছিলেন?
একজন কবি ছিলেন।
আমি বর্তমান অবস্থান করছি কান্ত কবি খ্যাত পঞ্চকবির অন্যতম সদস্য রজনীকান্ত সেনের পৈতৃক ভিটায়, সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার সেনবাঙ্গাবাড়ি ইউনিয়নের সেনবাঙ্গাবাড়ি গ্রামে। এখানে আমরা তার কিছু চিত্র তুলে ধরার জন্য এসেছি। আজকে আপনাদেরকে জানাবো তার সবকিছু, এখানে কি কি তার এখনো ঐতিহ্য টিকে আছে। আপনারা আমাদের সাথে থাকবেন।
কান্ত কবি খ্যাত রজনীকান্ত সেন আঠারোশো পঁয়ষট্টি সালে ছাব্বিশে জুলাই সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার সেনবাঙ্গাবাড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিল গুরুপ্রসাদ সেন এবং মাতা ছিল মোহিনী দেবী। তার স্মৃতি থাকার মতো আর এখানে কিছু নেই। এখানে শুধু একটা দেয়াল দাঁড়িয়ে আছে। এই দেয়ালকে ঘিরেই রজনীকান্ত সেনের ইতিহাস কথা বলে। এই দেয়াল শুধু দেয়াল নয়, এই দেয়াল ইতিহাসের চিরন্তন সাক্ষী।
কাকা ভালো আছেন আপনি?
হ্যাঁ, ইনশাআল্লাহ ভালো আছি।
তো আপনাদের এই রজনীকান্ত সেন এই আহ, উনি কি ছিলেন বলেন তো?
উনি কবি ছিলেন।
আচ্ছা, তো তার সম্পর্কে আপনি কতটুকু জানেন যদি বলতেন আপনি?
হ্যাঁ, জানার মধ্যে আমরা অতটুক বড় ছিলাম না, কিন্তু আমরা যেটুক জ্ঞান বুদ্ধি হওয়ার পরে আমরা একটু জানলাম। জানার পরে তারা এখানকার যেই ওই তুরসুবের কারণে থুইয়া তারা চলে গেল। চলে যাওয়ার পরে এই জায়গায় মনে করেন যে এই গ্রামের একজন কইল যে আমি লিস্ট নিছি, প্রত্যেক করে নিচ্ছি। নেওয়ার পরে অনেকদিন থাকলো, থাকার পরে ওই বিল্ডিং ছিল কিছু পয়সা ময়সা গেছিল, যার যার মতো ভেঙে ছিঁড়ে নিয়ে গেল। তারপরে ওইটা আবার উনি এই বিল্ডিংটা বিক্রি করলো, সাধারণ মানুষ কিনে ইট টিট খসা নিয়ে চলে গেল। চলে যাওয়ার পরে অমনি রইলো। তারপরে আবার এই যে সাধারণ মানুষের কাছে বিক্রি করলো, বিক্রি কইরা থুয়ে গেল। তারা এই যে বাড়িঘর নয় এখন বসবাস করতেছে, এই জন্যই তাদের চিহ্নটা আর বর্তমান নাই এখানে।
প্রিয় বন্ধুরা, তার স্মৃতিটা ধরে রাখার জন্য তার প্রত্যেক ভিটায় দেখতে পাচ্ছেন আপনারা একটা মন্দির স্থাপন করা হয়েছে, যেই মন্দিরটি তার নামে স্থাপন করা হয়েছে।
ক্লাসে পড়ো?
Class five.
Class ফাইভে পড়ো? এত ছোট মানুষ ফাইভে পড়ো? আচ্ছা, তো তুমি কি এই রজনীকান্ত সেনকে চেনো?
চিনি।
উনি কি?
উনি একজন কবি ছিলেন।
কবি ছিলেন। আচ্ছা, তো ওনার কোনো কবিতা তুমি পড়েছো এখনো?
পড়েছিলাম কিন্তু মনে নেই।
আচ্ছা, তুমি মনে পড়ো নাই, কারণ হচ্ছে যে তোমাদের সিলেবাসে নেই মনে হয় এখনো, না?
ক্লাস ফোরে।
ক্লাস ফোরে ফোরে ছিল। আচ্ছা, ওই যে সেই কবিতা স্বাধীনতার সুখ পড়ো নাই?
আমাদের সময় ছিল না।
আচ্ছা, তুমি ওটা কি পারো? ওই কবিতাটা পারো?
না।
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রজনীকান্ত সেনকে ঘিরেই এই পাঠাগারটি তৈরি করা হয়েছে। রজনীকান্ত সেনের স্মৃতিকে যেন আগামী প্রজন্ম ধরে রাখতে পারে, তিনি কি ছিলেন, তিনি আসলে তার গুরুত্ব কতটুকু, এটাকে অনুসরণ করেই এই পাঠাগারটি তৈরি করা হয়েছে। প্রিয় বন্ধুরা, তো পাশেই দেখতে পাচ্ছি আর একটা তার নামে রজনী মুক্ত মঞ্চ তৈরি করা হয়েছে। এটা আসলে আমাদেরকে একদম বিচলিত করে ফেলে, কারণ এখানে এসে বুঝতে পারলাম যে কিছুটা হলেও তার স্মৃতিকে ফুটিয়ে তোলা হয়েছে এই মুক্ত মঞ্চ এবং পাঠাগারের মাধ্যমে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই বিদ্যালয় যেটি রজনীকান্ত সেন নিজ হাতে প্রতিষ্ঠাতা করেছিলেন। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই বিদ্যালয়টার নাম যেটা দিয়েছে চল্লিশ নং ভাঙাবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানে আসলে মূলত পক্ষে চল্লিশ নং বিয়াল্লিশ নং এই নামটা আসলে একদমই রজনীকান্ত সেন এই স্কুলটা প্রতিষ্ঠাতে যেহেতু করেছে, সেহেতু এই স্কুলটা কিন্তু তার নামে দিলেই সবচেয়ে ভালো কাজ হতো। আসলে এটা আমি মানতে পারলাম না, কারণ কান্ত কবি খ্যাত রজনীকান্ত সেন এত বড় একটা কবি ছিলেন যিনি এই স্কুলটা প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু আজ তার নাম এই স্কুলের সাথে নেই।